পিকা পিকা পিকাচু পিকাচু আয় আয় আয়
পিকা, তোর খাওয়া হয়নি?
পিকাচু আসো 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 মাম্মা আসো। টুকুসটা খালি জ্বালায় তোমাকে। তুমি এদিকে আসো, এদিকে আসো, সামনে আসো। মানা দেখি সামনে আসো তো, সব বন্ধুরা তোমাকে দেখতে চায়। তুমি সামনে আসো, টুকুস থাক, তুমি আসো। মাম্মা শোনো শোনো, এদিকে আসো। পিকাচু পিকা, আয় টুকুস, তুই যাস না, পিকাচু আসো। পিকা, টুকুসের জন্য পিকাচু ঘরেই আসে না, বিরক্ত করে টুকুস। পিকাচুর খুব রাগ হয় টুকুসকে দেখলে। পিকাচু এসো এসো। এই টুকুস, টুকুস
পিকা, হ্যাঁ পিকা।
পিকা এখানে আসো। পিকাচু মামা কাম কাম। আবার আসছো? টুকুস মনে তোমার সাথে দুষ্টু করে, দুষ্টু করুক, সমস্যা নেই। তুমি সরো, তুমি তুমি তো বড়, তুমি তো মাম্মি, আমার রাগ করলে হয়, রাগ হয় টুকুসকে দেখলে তোমার রাগ হয় মাম্মা? এত রাগ হয় কেন? টুকুস তোমার মেয়ে না, ওকে তো ভালোবাসতে পারো না তুমি। হ্যাঁ মাম্মা, এ তো ভালোবাসলে কি হয়? হ্যাঁ ও বাবা, আমার আদরের বেবিটা। কি খাবো মাম্মা এখন? কি খাবে? পিকামণি আসো মা, আসো, এখানে আসো, আমার কাছে আসো। কোথায় যাও?